আসসালামু আলাইকুম। আমার বোন জামাই বি আমার লেগে একটা সুন্দর চায়া কাঁঠাল লই আইছে আমিরাবাগের থেকে। আমি তো বি কাঁঠাল খাই না, কাঁঠালের বিচিটা বি খাই। আমার আবার কতদিন ধরে মুখে বি লুচি নেই খাই গিসাও। পরে কইলাম কাঁঠাল দানার ভর্তা বি বানামু, একাই বি আধা কেজি চাইলের ভাত বি খায়া ফেলামু। আমার সাথে বি থাকেন ও দেখবা থাকেন কাঁঠাল দানার ভর্তাটা আমি কেমনে বানাই। কাঁঠাল দানার বিচিগুলা বি খুব সুন্দর করে আমি দেখেন ছিলা বি লইলাম। কাঁঠালের বিচিগুলা খুব সুন্দর করে পয় পরিষ্কার করে বি নিলাম, নিয়া পাটার ভিতরে রাইখা পোতা দিয়া গসা বি দিয়া বানাই নিলাম সুন্দর কাঁঠাল দানার ভর্তা। পেঁয়াজ গুলা একেবারে ছেচ্চা ছেচ্চা কাঁঠাল দানার লগে একেবারে সুন্দর করে ভর্তাটা চেটকায়া বাট্টা বি চেটকায়া খায়া ফেলাইলাম। দেখেন কেমনে বি খাই আধা কেজি চালের ভাত। আমার ভর্তাটা কি মাসাল্লাহ দেন কত বি সুন্দর হয়েছে। আমি বি পেলায় উঠায় নিম, উঠায় বি আমি খাইবার বি বয়া পড়ুম। আমি বি হপায় ভাতটা খাইবার লাগছি বিসমিল্লা কইরা। আমার কাঁঠাল দানার ভর্তাটা যদি আপনাদের দ্বারা ভালো লেগা থাকে, রোজকার যেমন আমার সাথে বি থাকেন, আশা করি আগামীকালও আমার সাথে বি থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।